তার মানে কি ওই মা জামাইয়ের কি নিজে সংসার করতে যাইতে চাইতেছে নাকি বুঝাচ্ছে? কাক বুঝাচ্ছে? মেয়ে বুঝাচ্ছে, মা তবুও যাওয়া যাবে না, তুমি যেও না, মানে তুমি ভাত নষ্ট করো না, তোমার সংসার ঠিকঠাক। জোরে বলেন ঠিক কি না? তারপরে বাবা শেষ পর্যন্ত মেয়ে বলতেছে, যতই বুঝাও না কেন মা, আমি বুঝতে চাই না। আবার চলে গেছে বাবার কাছে। জোরে কন কার কাছে? ডাক্তারের কাছে যখন গিয়েছে, যাওয়ার পরে বলতেছে, আব্বা যতই কথা বলো না কেন আমি ওই শাশুড়ির সাথে আর থাকতে চাই না, যদিও তুমি রাখতে চাও তাহলে শর্ত হলো আমার শাশুড়িকে দুনিয়াতে রাখা যাবে, দুনিয়াতে রাখা যাবে না। তাহলে কি বুদ্ধি করবা? তো বলতেছে বুদ্ধি একটাই, আমার শাশুড়ি মেরে ফেলা দেওয়ার জন্য ওষুধ দাও, বিষের ট্যাবলেট দেন, ওই ট্যাবলেটটা খাওয়াই দিয়ে দূরের থেকে বিদায় করে দিই। দেখছেন কি বুদ্ধি রে বাবা, তাই না? ডাক্তার এখন চিন্তা করে, আহারে আমার মেয়ের সাথে তো পারতেইছি না। শেষ পর্যন্ত বলছে, মা তুমি যখন এতই চিন্তা করতেছো, আজকেই যদি, বাবারা অ্যাটেনশন প্লিজ, তোমরা যদি আজকেই আজকে যদি তোমার শাশুড়ি যদি মরে যায় ওষুধ খাওয়ার কারণে, বিষের ট্যাবলেট খাওয়ার কারণে, তাহলে অবশ্যই তোমার কালকে দুর্নাম হবে। যে ঝগড়া গন্ডগোল করে আসছে, বিষটা খাওয়াইছে, মারছে হলো বেটার বউ। অতএব আমি একটা বুদ্ধি দিচ্ছি, তোমার শাশুড়ির জন্য তিরিশটা ট্যাবলেট দিব, এক মাসের কোর্স। এই ট্যাবলেট যদি খায়, খাইলে তোমার শাশুড়ি তিরিশ দিন পর মারা যাবে। যেরকম কয়দিন? কারণ তিরিশ দিন পর যদি মরে তাহলে মানুষ দোষ ধরবে। তবে একটা কথা বলি, তোমার শাশুড়ি যখন মারাই যাবে, অবশ্যই তুমি তোমার শাশুড়ির সাথে ভালো ব্যবহার করবে। এ কি ব্যবহার করবে? ভালো ব্যবহার করবে। যখন এই কথাগুলো বলে, আচ্ছা বলেন তো, একটা মানুষকে যদি ফাঁসিও দেয়, এর আগে গেল না, গেল না, ফাঁসিও যদি দেয় তবু কিন্তু বলে যে ফাঁসি যখন দিচ্ছি তোমার মনের শেষ ইচ্ছা কি? কন কয় না কয় না? তো এই ডাক্তার বলতেছে মেয়েটাকে, তোমার শাশুড়ির সাথে ভালো ব্যবহার করবে, সেবা ঠিক মতো করবা। এই সেবা করতে করতে উনত্রিশ দিন হয়ে গেছে। জোরে কোন কয় দিন বাকি আছে? আর কয় দিন? এখন শাশুড়ির ডাক দিয়ে বলতেছে বৌমাকে, বৌমা আমার কাছে একটু আসো মা, তোমার সাথে আজকে আমার কিছু কথা আছে। আল্লাহু আকবার কন। বেটার বউ মনে করতেছে, আহারে মনে হয় না জানি কি হয়। শাশুড়ি বলতেছে, মা তুমি যেভাবে আমার সেবা করো গো, আমার মনে হচ্ছে আমার নিজের মেয়েও আমাকে এত সেবা করে। বেশি ভক্তি, কথা কয় না, বেশি ভক্তি কার লক্ষণ? চোরের লক্ষণ।